বন্ধুরা, আপনার প্রিয়জন বা বাচ্চার ফোনের মেসেজিং দেখবেন, ক্যামেরা দেখতে চান বা স্ক্রিন দেখতে চান বা ফুল মোবাইলটাই আপনি নিজে চালাইতে চান আপনার ফোনে, তাহলে হচ্ছে যে এই ভিডিওটা আপনার জন্য বা আপনাদের জন্য। আপনারা ধৈর্য সহকারে এই ফুল ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে হচ্ছে যে আপনি ফুল সেটিংসটা করতে পারবেন। তো আমি আপনাদের একটা ডেমো দেখাই যে আপনি কিভাবে করবেন। যেমন কি ধরেন আপনি যদি ফটোস দেখতে চান, তাহলে হচ্ছে ফটোসে ক্লিক করলে এই ফোনের যত ফটোস আছে এখানে আপনার ফোনে শো করবে, ঠিক আছে। এই যে এই যে ফটোস, এই ফোনের সব ফটোসগুলো এখানে শো করবে। তারপর হচ্ছে যে আপনি যদি মেসেজ দেখতে চান, যেটা সিমে মেসেজ আসে, এই মেসেজে ক্লিক করলে এখানে আপনার সব ধরনের ওনার ফোনের সব মেসেজ এখানে শো করবে। মানে আপনি ফুল মোবাইলটা আপনার ফোনে বলতে গেলে কপি কপি করা। তাহলে হচ্ছে যে আপনি ধরেন এখানে যে ফোনে কয় পার্সেন্ট চার্জ আছে, তারপর হচ্ছে যে এই যে এই যে এখানে ছিয়ানব্বই পার্সেন্ট চার্জ, এই যে এই ফোনে আপনার ছিয়ানব্বই পার্সেন্ট চার্জ আছে যদি দেখাই, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার ক্যামেরাটা আপাতত ওপেন হবে না, কারণ কি ক্যামেরাটার জন্য প্রিমিয়াম ভার্সন লাগবে, আমরা ফ্রি ভার্সনটা ইউজ করতেছি, আর প্রিমিয়ামের জন্য আমাকে নক দিবেন। তো কন্ট্রোল, যদি কন্ট্রোলের কথা বলি, যে আপনি এই ফোনে দুইটা কি কি মেসেজ আছে এগুলো সব চেক করবেন। দেখা গেছে আপনার প্রিয়জন বা বাচ্চা ফোনটা রেখে গেছে, তা আপনি আপনি নিজে ফোনটা ধরতে পারতেছেন না, কিন্তু আপনার ফোন থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। তো এটা কিভাবে করবেন, যেমন কি এই যে দেখছেন এখানে আপনার সব, আপনি এখানে যা করবেন এখানে তা হবে। হতে যাবেন, এটা একটু স্লো কাজ করবে কিন্তু কাজ প্রপারভাবে করবে। এই যে এখানে সব চ্যাটিং থাকবো, আপনি চাইলে দেখতে পারবেন, এখান থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবেন, ফোনের সব কিছু। হচ্ছে যে আপনি চাইলে আলাদাভাবে কল হিস্টোরি দেখতে পারবেন, এখান থেকে যে যে নাম্বারে কল আসছে কল যাবে সব দেখা যাবে। তারপর হচ্ছে যে আপনি এখানে ধরেন কন্ট্যাক্ট, ওনার ফোনের যত ফোন নাম্বার আছে সব এখানে দেখতে পারবেন। তারপরে হচ্ছে যে আপনি ওনার ফোনে যা যা ভিডিও আছে এখানে সব আসবে, আপনার ফোনে চলে আসবে ওনার ফোনের ভিডিও। এখানে চলে আসবে, সব ভিডিও চলে আসবে এখানে। তারপর ওনার ফোনে ওনার ফোনে কি কি মিউজিক আছে সব এখানে দেখতে পারবেন, এখানে শুন ডাউনলোড করে শুনতেও পারবেন। ভিডিও যা কিছু আছে সব কিছু আপনি ডাউনলোড করে আপনার ফোনে নিয়ে নিয়ে আসতে পারবেন। তারপরে কি কি অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনে টাচ করলে এখানে ওনার কি কি অ্যাপ্লিকেশন সব আপনি এখানে শো করবে। যে ওনার ফোনে কি কি অ্যাপ্লিকেশন আছে সব আছে এখানে দেখাবে। মানে টোটাল ফোনের কন্ট্রোলটা থাকবে আপনার হাতে। তো এটার সেট আপ করবেন কিভাবে, চিন্তার কোনো কারণ নাই, আমি থাকতে চিন্তা কিসের। আমি আপনাদের এই ভিডিওতে পার্ট টু পার্ট কিভাবে সেট আপ করবেন, কিভাবে সেটিংস করবেন, কিভাবে কন্ট্রোল করবেন, কিভাবে ইউজ করবেন, সব কিছু আমি আপনাদের বুঝিয়ে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, it's Jihad, welcome to my another video. চলুন শুরু করা যাক মূল ভিডিও।
তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে একটা সতর্কবাণী আপনাদের জন্য নিয়ে আসছি যে এটা আমাদের অনেকেই মেসেজ করছে যে ভাই এরকম নাম্বার দিয়ে করতে পারবেন, নাম্বার দিয়ে করা যায়। আসলে ওনাদেরও মানে বুঝে না হয়তো বা জানে না যে আসলে নাম্বার দিয়া এটা খুবই খুবই কঠিন একটা কাজ, যেটা নাকি আসলে বড় মাপের যারা নাকি আছে তাদের ছাড়া, ছাড়া সম্ভব না। অনেকে সেটা অনলাইনে কিছু প্রমাণ পায়, তার জন্য যারা নাকি আসলে ফিশিং করে, যারা হচ্ছে যে আপনার প্রতারক, তারা হচ্ছে যে সেটাকে কাজে লাগিয়ে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। যারা নাকি আসলে এরকম কারো শরণাপন্ন হন তাহলে অবশ্যই সাবধান থাকবেন এবং কি অযথা টাকা পয়সা নষ্ট করবেন না। তো আজকের ভিডিওতে যে অ্যাপ্লিকেশনটি আপনাদের এক্সপ্লেন করব, তো সেটার মূল পর্বে আমরা চলে আসছি। আপনার আপনার ফোনে বা আপনার কিডস ডিভাইস এবং আপনার ডিভাইস দুইটার সাথে রাখবেন। আপনার ফোনের স্ক্রিনে বা আপনার ফোনে কি করবেন, আপনার ফোনে কি সেটিংসটা করবেন সেটা এখন আমি আপনাদের দেখাবো। তো চলুন সরাসরি চলে যাই আপনার ফোনের স্ক্রিনে। মানে আমি এখানে স্ক্রিনে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ফোনের সেটিংস হবে। তো আপনার ফোনে কি কি সেটিংস করবেন সরাসরি চলে যাই ফোনের স্ক্রিনে। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম, আর সেখানে সার্চ করব W E B dot A I R D R O I D dot com, web dot airdroid dot com এই লেখাটি আপনার গুগল থেকে সার্চ করবেন। সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবো। এটা হচ্ছে যে আমার আগের যে এক্সপ্লেন করা অ্যাপ্লিকেশনটা, ওইটার একটা এড, এটা আসলে সেম কোম্পানির একটা অ্যাপ্লিকেশন। তো এটা আমরা নো thanks দিয়ে দেবো। এখানে হচ্ছে যে আপনার গুগল আইডি চাচ্ছে, আপনার একটা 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 অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। এখানে সরাসরি আপনি একটা গুগল লেখা আছে, গুগলের আইকনে ক্লিক করলে আপনার ফোনের যতগুলা ইমেল আছে এগুলো সব চলে আসবে। ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি একটা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে যে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম আপনার আপনার কাছ থেকে একটা পাসওয়ার্ড চাবে, যেটা কি আপনি এই অ্যাপ্লিকেশনের জন্য একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আপনার ইচ্ছা মতো যেটা মনে থাকে এরকম একটা পাসওয়ার্ড আপনি এখানে দিবেন। আমি একটা আমার আমার পাসওয়ার্ড একটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে আপনার নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো ওই পাসওয়ার্ডটার সেম এই পাসওয়ার্ডটা দিবেন। তারপর হচ্ছে যে আপনার এখানে একটা বক্স আছে, এখানে I agree, এখানে এই এখানে লেখাটাতে টিক দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে নেক্সট দিয়ে দিবেন। তো এখানে একটা ভেরিফাই করতে হবে, আপনি যে ইমেলটা দিবেন ওই ইমেলটা অবশ্যই আপনার ফোনে লগ ইন থাকতে হবে। তো আপনার ইমেলে ওই সেম ইমেলটাতে একটা মেল যাবে, ওই মেলটা আপনার ওইখানে মেইলে একটা ভেরিফিকেশন কোড থাকবে। তো মেল থেকে ওই ভেরিফিকেশন কোডটা আপনার কপি করতে হবে। তো এই যে আমার এখানে চলে আসছে।
তারপর এখান থেকে কপি করে আমরা করব কি, ওই যে পেজ থেকে আমরা বের হয়েছি ওই পেজে গিয়ে এটা আমরা পেস্ট করব। তো কপি করে নিলাম আমি। তো আমরা সরাসরি এখান থেকে মিনিমাইজ করে চলে যাব ওই ইন্টারফেসে। এখানে আমরা এটা পেস্ট করব, তারপর এটা ভেরিফাই করে দেব। তো ভেরিফাই করার পরে আপনার আপাতত আপনার ফোনের সেটিং শেষ। তো বন্ধুরা, এই ছিল আপনার ফোনের সেটিংস এর কিছুটা অংশ, বাকি আরো রয়েছে, সেটা আমি একটু পরে আবার আসতেছি। এখন হচ্ছে যে এর পরের ধাপ হচ্ছে আপনার কিড ডিভাইস অথবা আপনার প্রিয়জনের ডিভাইস যেটা, সেটার কাজ। এখন সরাসরি চলে যাবো আপনার প্রিয়জন বা বাচ্চার যে ডিভাইসটি আছে সেটাতে কি সেটিংস করবেন সেটাই এখন স্ক্রিনে আপনাদের দেখাবো। চলুন সরাসরি চলে যাই ফোনের স্ক্রিনে। তো বন্ধুরা, আপনি আপনার বাচ্চা বা প্রিয়জনের ফোন ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে তারপর হচ্ছে যে আপনি লিখবেন AirDroid, A I R D R O I D, AirDroid. আপনার লিখলে শুধু এয়ারড্রয়েড লিখবেন, ওই যে আগের যে অ্যাপ্লিকেশনটা এয়ারড্রয়েড প্যারেন্টাল কন্ট্রোল ওইটা লিখবেন না, জাস্ট শুধু লিখবেন এয়ারড্রয়েড। তো এরকম আসবে, এই এরকম ইন্টারফেস আসবে বা এরকম অ্যাপ্লিকেশনটা আসবে। এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন করবেন, সাইন ইন ক্লিক করবেন। তারপর হচ্ছে যে আপনি ইমেল, ওইখানে আপনি আপনার ডিভাইসে যে ইমেলটা দিচ্ছেন ওই ইমেলটা এখানে দিবেন। আর হচ্ছে যে যে পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করছিলেন দিছিলেন ওইখানে, ওই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। ইমেলের জায়গায় ইমেল দিবেন, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো বোঝার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন, যা কিছু আসে এগুলো অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে যে আপনার শুধু খালি নোটিফিকেশনটা ছাড়া যা কিছু আসে সব কিছু অ্যালাউ করবেন। তো এখানে ফাইল প্রথমে অ্যালাউ হয়ে গেছে, তারপর হচ্ছে যে ক্যামেরা, তারপরে screen mirroring, remote control, desktop notification, messages, তারপরে নিচে আছে কন্ট্যাক্টস, ফাইন্ড ফোন। তো এগুলো একটা একটা করে আপনি পারমিশন দিবেন। যেমন গ্র্যান্ট পারমিশন ক্লিক করলে এরকম আসবে, কন্টিনিউতে যাবেন, সেটিংসে গিয়ে অ্যালাউ করে দিবেন। এরকমভাবে আপনার সবগুলা সেটিংস অন করতে হবে। এখানে আপনার এই যে যেটুকুলা ক্যামেরা বলেন, স্ক্রিন মিররিং বলেন, ওয়ান ওয়ে অডিওটা অন করে দিবেন, তাহলে আপনি সাউন্ড শুনতে পারবেন, আদারওয়াইজ আপনি কিন্তু সাউন্ড শুনতে পারবেন না। তো আপনার ক্যামেরা হয়ে গেছে। তারপর হচ্ছে যে আপনার স্ক্রিন মিররিংটা, এটার সেটিংটা অন করে দিবেন। সব জায়গাতে আপনার টেন সেকেন্ড করে অপেক্ষা করাইব আপনার ওই পারমিশন নেওয়ার জন্য। তো ওইটা আপনার মানে ওয়েট করে করে তারপরে ইনেবল করবেন আর কি। তো এটাও অন করে দিলাম, ওয়ান ওয়ে অডিওটা অন করে দিবেন। তারপরে আবার ব্যাক করে আবার আগের ইন্টারফেসে চলে আসবেন। তারপর হচ্ছে যে এটা ডাউনলোড করবেন, একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবে, এটার জন্য আবার আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, এটা ইনস্টল করবেন এবং কি এটা মানে গ্র্যান্ট পারমিশন দিতে হবে। এই যে এখানে পারমিশন চাইবে, পারমিশন সেটিংসে গিয়ে পারমিশন দিয়ে দিবেন।
ওকে করে তারপর হচ্ছে যে এই যে এখানে ইনস্টল সার্ভিস এখানে আপনার অন করে দিবেন, অ্যালাউ করে দিবেন আর টার্ন অন করে দিবেন। এটা হচ্ছে যে আপনার ফোন কন্ট্রোল করবেন যে ওইটার অ্যাপ্লিকেশনটা। তো এটা করার শেষে আপনি আবার রিটার্ন আগের ইন্টারফেসে চলে যাবেন। এখানে আবার এখানে ডান দিয়ে দিবেন, হ্যাঁ, তারপরে ডেস্কটপ নোটিফিকেশন, গ্র্যান্ট পারমিশন, তারপর হচ্ছে যে উপরে এয়ারড্রয়েড এটা অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে বের হয়ে যাবেন। এখানে আর কোনো কাজ নাই, এখানে যা কিছু আছে এখানে কোনো অন বা অফ করার কোনো প্রয়োজন নাই। আপনি এখান থেকে ব্যাক করে আবার আগের ইন্টারফেসে আসবেন, মেসেজিং এ যাবেন। মেসেজিং এ ক্লিক করলে তারপরে এটাও পারমিশন দিয়ে দিবেন, অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে যে কন্ট্যাক্টসে যাবেন, এখানেও এটাও পারমিশন করে অ্যালাউ করে দিবেন। তারপরে হচ্ছে ফাইন্ড ফোনে যাবেন, তারপরে এটাও আপনার লোকেশনটা অন করে নিতে হবে। এখানে লোকেশন আছে, এটা অন করে নেবেন। এটা অন করলে তারপর হচ্ছে যে আপনার অ্যালাউ the all time দিবেন, অ্যালাউ অল টাইম, ঠিক আছে। তারপরে হচ্ছে যে অ্যাক্টিভ করে দিবেন, তারপরে এখানে ব্যাক দিবেন। আপনার পুরো সেটিংস এখানে কমপ্লিট। এখানে আরেকটা সেটিংস বাকি আছে, সেটা হচ্ছে যে আপনার সেটিংসে যাবেন, মানে অ্যাপ্লিকেশনের সেটিংসে যাবেন, ওখানে একটা পাওয়ার সেভিং মোড নামে একটা অপশন আছে, এটা টার্ন অফ করে দিবেন। এটা যদি অফ না করেন তাহলে হচ্ছে যে আপনার অ্যাপটা প্রপার ভাবে কাজ করবে না আপনার। তারপর হচ্ছে যে আপনার এই যে স্ক্রিন রিমোট কন্ট্রোল স্টার্টসটা অফ করে দিবেন, সরি এটা অন করে দিবেন, তাহলে হচ্ছে যে আপনার মানে যখন নাকি আপনি কন্ট্রোল করবেন তখন ওই ফোনে বুঝবে না। এ ছিল আপনার বাচ্চা বা প্রিয়জনের ফোনের সেটিংসটা। এখানে অল্প একটু কাজ বাকি আছে আপনার বাচ্চার ফোনে, সেটা হচ্ছে যে ভিডিও লাস্টে আমি আপনার বলতেছি। এখন আবার চলে যাব আপনার ফোনের স্ক্রিনে। আপনার ফোনের স্ক্রিনে এই ফোন ফোনটা অ্যাড হয়েছে কিনা, কাজ করতেছে কিনা সেটা আমরা চেক করব। তো সরাসরি চলে যাই দোনোটা ফোনের স্ক্রিনে, যে ফোন কাজ করতেছে কিনা, ঠিকঠাক মতন কি হচ্ছে সেটা আপনাদের দেখাবো। আমার হাতে এটা হচ্ছে যে আপনার ডিভাইস আর এটা হচ্ছে যে কিড ডিভাইস। তো দেখাচ্ছি যে আপনি কিভাবে এটা দিয়ে আপনি কাজ করবেন বা কন্ট্রোল করবেন। যেমন কি আপনি যদি দেখেন, আপনি এই ফোনে যে ফটোসগুলো আছে আপনার এখানে আপনার এখানে শো করব। আমি যে ফটোস লেখা আছে আপনার এই ফটোসে ক্লিক করলে এখানে আপনার সমস্ত এই ফোনের ফটোসগুলো। তারপরে আপনি যদি দেখেন স্ক্রিন মিররিং করবেন, মানে এই ফোনের স্ক্রিন মিররিং এখানে হবে, তাহলে হচ্ছে যে মিররিং এ ক্লিক করলে আপনি যদি দেখেন যে এখানকার এই ফোনের সমস্ত স্ক্রিনটা এখানে শো করবে। এর চেয়ে বেশি সুন্দর হচ্ছে যে আপনি controling করতে পারবেন। দেখেন এটা হচ্ছে যে আপনার যা করবেন এখানে তা আসবে। আমরা একটু বড় করে দেখাই, দেখেন যা এখানে করব এখানে তা দেখাচ্ছে। তো আপনি যদি এর চেয়ে মানে আরো মজার কিছু চান তাহলে হচ্ছে যে controling, মানে controling এ টাচ করলে আপনি হচ্ছে যে এই ফোন দিয়ে এই ফোনটা কন্ট্রোল করতে পারবেন। ধরেন এই ফোনটা পড়ে আছে, আপনি এই ফোন দিয়ে এটা controling করবেন। যেমন কি যে আমি যদি দেখাই আপনাকে, একটু বড় করে নেবেন, জুম করে নেবেন। তো বন্ধুরা, যেটা আমি দেখাইতেছিলাম ভিডিওতে, যে আপনাদের বলছিলাম যে এইখানে একটা কাজ বাকি আছে, মানে আপনার প্রিয়জন বা কি ডিভাইসের যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা, এটা হচ্ছে যে হাইড করার প্রয়োজন। তো এটা হচ্ছে যে একটা ওল্ড মডেলের ফোন, এখানে হাইড অপশন নাই, কিন্তু এখন লেটেস্ট যে ফোনগুলো আছে সবগুলোতে হাইড অপশন আছে। তো এটা হাইড করে দিবেন। এবং কি এখানে যে নোটিফিকেশন আসবে, এই যে এখানে নোটিফিকেশন সার্ভিস যেটা, এটা আপনি সেটিংসে গিয়ে অফ করে দিবেন। এটা কিভাবে অফ করবেন? আপনি সেটিংসে যাবেন, তারপর হচ্ছে যে এখানে অ্যাপসে যাবেন, তারপর হচ্ছে যে এটার অ্যান্ড্রয়েডে যাবেন, তারপরে নোটিফিকেশনটা এখানে অফ করে দিবেন। তাহলে হচ্ছে যে এটার এই অ্যাপটার নোটিফিকেশন আসবে না এই আপনার কি ডিভাইস বা প্রিয়জনের ফোনে। আর হচ্ছে এটা হাইড করে দিবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিওর সেটআপটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, না বুঝলে কমেন্ট বক্স তো আছেই, আপনারা কমেন্ট করবেন। এই অ্যাপ্লিকেশনটি আমি আপনাদের থাম্বনেইলে বলছিলাম যেটা ফ্রি, আসলে এটা ফ্রি কিন্তু এটা লিমিটেড ফ্রি। এটা হচ্ছে যে আনলিমিটেড ইউজ করতে হলে অবশ্যই আপনার সাবস্ক্রিপশন নেওয়া লাগবে। এমনকি তিনটা ভাগে আছে, এক মাস, তিন মাস আর হচ্ছে এক বছর। আপনারা যদি আনলিমিটেড ইউজ করতে চান, এটার আনলিমিটেড এর মজা নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো আজকের মতন এখানেই বিদায় নিব। আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।